এই যে এটা আমার মা, সইমা আমার, এই আমার বোন মামনি। তো বোনের কিন্তু গায়ে হলুদ হয়ে গেছে, এই যে হলুদটা এখনো পেকে গেছে। নমস্কার বন্ধুরা, সুন্দরবনে এসে দ্বিতীয় পর্ব আরম্ভ করে ফেললাম।
নমস্কার বন্ধুরা।
তো আজকের বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ির পর্বটা বলেছিলাম যে আমি আগামী পর্বে দেখাবো। তো আগেও একটু বলেছি আগের পর্বে যে আমার আরেকটা বাপের বাড়ি বললেও চলে ওখানে, কারণ যে ছোটবেলায় বা বড় হয়েও অনেকে বলে সই পাতানো বা বন্ধু পাতানো। তো আমি তো যখন বুঝতাম না, অনেকটা বয়স কম ছিল, তখন আমাকে সই বলিয়ে দেওয়া হয়েছিল। তো সেই থেকে আমার সই, সই বাবা, সই মা, সইয়ের বোন, সইয়ের ভাই, মানে সই বা বন্ধু থাকলে সেটা আমরাও বাবা, তাদের বাবা মানে যার যে সম্পর্ক হয় আমরাও সেইভাবে ডাকি। তো সেই সইয়ের বোনের বিয়ে, তাদের বাড়ি যাব। তো যাব বিকালবেলার দিকে, অলিভিয়া, ঐশিকা, বাবা মা সবাই একসঙ্গে যাব। কিন্তু এখন একটু সেজো কাকা আর আমি বেরিয়েছি একটু বিয়ে বাড়ির থেকে দেখা করে আসতে। আসলে এসে থেকে এখনো দেখা করা হয়নি। তো ওই মা বাবার সঙ্গে ওই বাপের বাড়ি থেকেও ঘুরে আসবো। দুটো বাপের বাড়িতে, এক বাপের বাড়ি এসছে, আরেক বাপের বাড়ি একটু গিয়ে ঘুরে আসবো। আর বিকালবেলা এমনি ওদের সবাইকে নিয়ে যাবো। তো ঐশিকা অলিভিয়া বাড়িতে থাকছে, আর ওখানে গিয়ে বিয়ের রিচুয়াল কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ আমি তো যেতে পারিনি। অলিভিয়া ছোট, সবসময় যাওয়া আসাটাও সম্ভব না, আর এখান দিয়ে অনেকটা দূরে। তো এখন যাচ্ছি, সেই কিছু দেখানোর চেষ্টা করব যে সুন্দরবনের বিয়ে বা সুন্দরবনের গ্রামের বিয়ের রিচুয়াল কিরকম কতটা কি হয়। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো হবে। ভিডিওটা ভালো হলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে, কারণ বিয়ে বাড়ির ভিডিও আর বিয়ে বাড়িতে হয়তো অরিজিনাল ভয়েস তত একটা দিতে পারবো না, কারণ গ্রামে প্রচুর মাইক বাজে। তবে চেষ্টা করবো যতটা সম্ভব ভালোভাবে হয় সেটা দেখানো। হ্যাঁ, কাকা আর আমি একসঙ্গে যাচ্ছি আজকে, আর সঙ্গে আছে ঐশিকার বাবা। তো হ্যাঁ,
একটু না গেলে এখন তো খারাপ বলবে দাদা, ওই জন্যে সকাল সকাল যেতে হচ্ছে আমাদের।
আমার বাচ্চাটাও ছোট তো, ওই জন্য আমি আরো একটু সকালে বেরোলে ভালো হতো। তো এখন যাচ্ছি, একটু বোনের সঙ্গেও দেখা করে আসবো, বাবা মার সঙ্গে একটু দেখা করে আসবো, ওই বাবা মার সঙ্গে। তো বেরিয়েছি, তো দেখতে থাকুন।
মিষ্টি বলেছো?
হ্যাঁ বলছি, দানাদার দাও।
চলো কাকা বেরিয়ে। এটা এই রাজা বাজার, আমাদের এখানে আরেকটা বাজার, রাজা বাজারের কাছে আমরা চলে এসেছি। আর এখান দিয়ে বেশি দূর না। আর এই মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর এই কাকা আর সঙ্গে আছে আমাদের অলিভিয়ার বাবা, আমার ভাইয়ের গাড়ি নিয়ে চলে এসেছি। তো এবার বসবো গাড়িতে, উঠে আবার যাবো তিনজন। বিয়ে বাড়ি এসে গেছি। বিয়ে বাড়ি বলতে আরেকটা বাপের বাড়ি। তো আমিও এই গেটের মুখ দিয়ে ঢুকছি এখন। বিয়ে বাড়ি একদম তো প্রবেশ করেছি। বিয়ে বাড়ি তো না, আরেকটা বাপের বাড়ি, তো পাশেই বোন দাঁড়িয়ে আছে। আর মাইক বাজছিল, ওই জন্য অরিজিনাল ভয়েস দিতে পারছিলাম না। পিছন দিকে মাসিমণি দাঁড়িয়ে ছিল, তো মাসিমণি তো প্রথমেই চিনতে পারছিল না, তারপর বলতে যেটা হয় অনেকদিন পরে। আর বোনকে নিয়ে যাচ্ছিল আইবুড়ো ভাত খাওয়াতে মামার বাড়িতে। আর আমি মায়ের সঙ্গে দেখা করে ওখানে যাব এরকম একটা ভেবেছিলাম, তো মায়ের সঙ্গে দেখা করলাম।
কানাকাটি করো না, কানাকাটি করো না। নিয়ে দিয়ে দিতে আরম্ভ করতে হয়।
তো একদম কান্নাকাটি করে না, হালকা হয়ে গেছে।
মেয়ের বিয়েতে একদম কান্নাকাটি করবে না।
হ্যাঁ,
একদম কাটাকাটি করতে
এই যে এটা আমার মা, সৈমা আমার। তো এখন যাচ্ছি বোনের আইবুড়ো ভাত হচ্ছে যেখানে সেখানে। তো মা নিয়ে যাচ্ছে, আমি তো কোথায় চিনি না।
এই পথ দিয়ে?
এই পথ দিয়ে, এই পথ দিয়ে, ওই রাস্তায়, ওই রাস্তা দিয়ে।
আচ্ছা।
তুমি একটু বলে দাও, আমরা না হয় চলে যাচ্ছি তাদের বাড়ি। কাকা তো আছে।
ওই যে নারকেল গাছ একটা আছে না,
ওই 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 রাস্তার ওই পারটা।
হ্যাঁ, ওই ওই টাকার কথা।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাম বলে দাও না, আমরা শুনে চলে যাবো। তা চল। হ্যাঁ, আমি তাহলে বোনের ওখানে যাচ্ছি। এখানে বোনের আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছে মামার বাড়ি। তো বোনও রেডি হয়ে বসে গেছে কিন্তু এখানে মামার বাড়িতে। আর সকালবেলা অবশ্য গায়ে হলুদ আশীর্বাদ হয়ে গেছে, আমি আসতে পারিনি। আর এখন এই আইবুড়ো ভাত খাওয়া চলছে, বোন ওই সাইডে আছে, দিদা খাইয়ে দিচ্ছে। আর আমাদের এইভাবেই হয় কম বেশি, মানে যাদের যে নিয়ম।
এই আমরা এত আজকে কত ভুলাবে না।
আজকে খেয়ে নে বোন, বুঝলি, সবাই যত্ন করে আজকে খাওয়া হচ্ছে, আজকেই খেয়ে নে।
ওই যে মামার কথা বলতে বলতে মা চলে এসেছে।
মামা দিচ্ছে, মামার বাড়িতেই আইবুড়ো ভাত, আর মামাই দিচ্ছে এখন।
সবাই এখানে বসে আছে আর ভিতরেই অনুষ্ঠানটা চলছে।
ও জামাই তোমার ফোন দিকে
এই আমার বোন মামনি, আর আমার নামও কিন্তু মামনি ছিল আগে, কিন্তু এখন সবাই সঙ্গীতা নামেই জানে। তো বোনের কিন্তু গায়ে হলুদ হয়ে গেছে, এই যে হলুদটা এখনো মুখে লেগে আছে, আমি তো আগে আসতে পারিনি। তো হলুদ হয়ে গেছে, আশীর্বাদও হয়ে গেছে। আর এখন এই আইবুড়ো ভাত হলো। আর আমি এখন যাব আমার মেয়েদের কাছে, ওখানে ওদেরকে রেডি করিয়ে আবার বিকাল বিকাল চলে আসবো। তো বিয়ের অনুষ্ঠানও দেখাবো, সাথে থাকবেন সঙ্গে থাকবেন। আর আমার বোনও তোর বাড়ির থেকে এখন যাবে, আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে।
বোনের নব দম্পতিকে সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ, এখনো নবদম্পতি মানে দম্পতির আরেকজন আসেনি এখনো, আরেকজন সন্ধ্যা আসবে।
না আর বাকিটা কি আছে, শাঁখা পড়েছে, সিঁদুর পরতে শুধু বাকি।
হ্যাঁ, এই যে গহনা পরা হয়ে গেছে সব রকম।
তাহলে মনটা ওখানে চলে গেছে।
ও বাবাদের বাড়ির দিকে, ওই বাবাদের বাড়ি এই বাবাদের বাড়ি ছেড়ে, আর ওখান দিয়ে আবার বিকালবেলায় এসে সব কিছু দেখাবো। বোন আমি তাহলে যাই, সবাইকে নিয়ে আসবো বিকালবেলা। কলা, হেলাঞ্চো শাকের ডাঁটা, মৌরলা মাছ দিয়ে শুক্তো। এদিকে আছে সিলভার কাপ মাছ, বড় মাছ, তার পেটি ভাজা। তো সবার ভাত পাতে পড়ে গেছে, সেটা দেখাচ্ছে, ওই জন্য গামলিটা অর্ধেক খালি হয়ে গেছে। এদিকে আছে জামাইয়ের ভাত পাতের ধারে মৌরল্লা মাছ ভাজা। এদিকে আছে পুঁই শাক আলু দিয়ে সিলভার কাপের যে মাঝের অংশের দাগা সেটা ঝোল। সবাই কিন্তু খাওয়া দাওয়ার আসরে বসে গেছে। প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরমে সবাই, হ্যাঁ লোডশেডিংয়ের জন্যই তো এতটাই গরম।
তার উপরে লোডশেডিং।
যা হয় একটু আধটু ফ্যান ছিল, কিন্তু এত লোডশেডিং হচ্ছে, মানে ফোনটাতেই ঠিক মতো চার্জ দিতে পারছি না, এত লোডশেডিং হচ্ছে। তো কোনো রকম একটু ফোনে চার্জটা হয়েছে।
দাঁড়া তো বেরিয়ে ছাড়িয়ে দিতে চাইছো তো, এই
আর এদিকে সবাই কিন্তু খেতে বসে গেছে। এদিকে আছে আমার ভাই, ভাই শুক্তো দিয়ে, ভাই মাছ ভাজা নিস নি এখনো মাছ ভাজা।
ভাজা দিইনি আমি। আর এদিকে আছি আমি।
এদিকে আছে সেজো কাকা, সেজো কাকার পাতে তো তরকারি নেই, গরমে আর খাওয়া যায়?
গরমে আর খাওয়া দাও, তরকারি দাও,
এমনি লোডশেডিং, কারেন্ট নেই, আর এত গরম তো।
প্রচুর গরম।
আমরা তো বিয়ে বাড়ি গেছিলাম, সেখান দিয়ে চলে এসেছিলাম। আসলে ঐশিকা অলিভিয়া ওরা দুজনে বাড়িতে ছিল, তো ওখানে আর থাকতে পারিনি। ওখানে সই বাবা সই মাকে বললাম যে আমরা একটু ওখান দিয়ে ঘুরে আসি ঐশিকা অলিভিয়ার কাছ থেকে। তো এখানে এসে মা তো রান্না করে ফেলেছে, মা না শুধু কাকিমাও আছে, সেজো কাকিমা আর মা মিলে রান্না বান্না করে।
না তাই না,
সেজো কাকিমা তো এই ভাত ভাড়ার কাজে ব্যস্ত আছে।
কাকাও আমাদের সাথে ছিল ওখানে।
হ্যাঁ, আর সেজো কাকা তো আমাদের সঙ্গে গেছিলো। তো এই খাওয়া দাওয়া চলছে এই মেনু দিয়ে।
নিয়ে আসো।
আর অলিভিয়া দিদুনের কাছে বাইরে খাচ্ছে, আসলে এর ভিতরে প্রচণ্ড গরম, ওই জন্য।
বিয়ে বাড়ি তো যাবো, ওখান দিয়ে চলে এসেছিলাম দুপুরবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন প্রায় সন্ধ্যা গড়িয়ে গেছে। তো আমি তো নিজের মতো করে আমি যেমনটা সাজি ওরকমই সাজছিলাম, কিন্তু এই যে আমার বোন কাকার মেয়ে শুনলো না, বলছে না আমি সাজিয়ে দেবো আজকে। তা আমি বলছি আমি তো বেশি সাজি না, একটু হালকা করেই সাজিয়ে দিস, আমার বেশি সাজালে কিন্তু আমার ভালো লাগে না। তো ওই কি করছে আমি নিজেও তো বুঝতে পারছি না। আর এই শাড়িটা আমার মা দিয়েছে, মা আমি এসে দেখি এ করে রেখেছে, গুছিয়ে রেখেছে একদম কমপ্লিট করে সেলাই টেলাই করে। তো আমি বলছিলাম বোনকে যে আমার একদম হালকা করে দিস, আমি কিন্তু হাই মেকআপ করি না, ওইসব কি করছে আমি নিজেও দেখতে পাচ্ছি না, সামনে আয়না নেই। তো আমরা রেডি হয়ে গেছি, আর অলিভিয়া আর আমি রেডি হয়ে গেছি, আর ঐশিকা এখনো রেডি হচ্ছে, আর মাসিমণি সাজিয়ে দিচ্ছে। তো ওকে নিয়ে আমরা একসঙ্গে বিয়ে বাড়ি যাব, এখন বেরিয়েছি আমরা। চলো, হ্যাঁ টাটা করো বন্ধুদের, টাটা।
আমরা বিয়েবাড়ির মূল ফটকে এসে গেছি। এটাই বিয়েবাড়ির প্রবেশদ্বার। আর বিয়েবাড়ির গেটটা খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত। ঐশিকা, অলিভিয়া আর সঙ্গীতা ওরা তিনজন খুব আনন্দ করতে করতে বিয়েবাড়ির ভিতরে প্রবেশ করছে। সুন্দর আলোক রশ্মি দিয়ে একদম ফুটে উঠেছে বিয়েবাড়িটা। ওই বুঝি একজন আসছে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে, আমাদের দেখে হাসতে হাসতেই আসছে।
বিয়ে বাড়িতে ঢুকেই কিন্তু মাসিমণির সঙ্গে আগে দেখা হয়ে গেছিল। ছোট মাসিমণি তো বললো তোমরা ভিতরে যাও আমি আসছি। আমরা ভিতরে গেলাম, আর এটাই তো একদম মূল যে প্রবেশদ্বার দেখাই যাচ্ছে ওপরে, মানে ওয়েটস যাদের তাদের নাম লেখা আছে। আর এখানে আছে আমার মা অলিভিয়া, আর পাশে আছে সই বাবা ঐশিকা, আর সই বাবার পাশে আছে সইমা। তো আর সইমার পাশেই ছিল আমার বাবা। আর এদিকে
এদিকে আতশবাজি আকাশের বুকে ফুটে উঠছিল একের পর এক।
আর দেখতে সুন্দর কেমন লাগছিল সেটা বলো।
সুন্দরই তো লাগছে সত্যি, একদম ফুটে উঠেছে। তার
পরেই এই যে আমরা যেটার জন্য অপেক্ষা করছিলাম, বিয়ে বাড়ির আমাদের বরমশাই চলে এসছে পালকি চড়ে। তো পালকিটাও কিন্তু গ্রামের দিকে যেভাবে সাজানো হয় সেইভাবে সাজিয়েছিল। আর আমি একটু বরমশাইয়ের ধারে দাঁড়িয়ে গেছিলাম, একটু ফটো তোলা বা বরকে দেখা দুটো করতেই একসঙ্গেই দুটো হয়েছিল।
ফুলগুলো কিন্তু কাগজের ফুল, একটা সবেদা গাছের ডালে কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছে।
হ্যাঁ, সবেদা গাছের ডালে। আস্তে আস্তে মূল প্রবেশদ্বার থেকে ভিতরে আসছে, আর এবার বাড়ির ভিতরে আস্তে আস্তে যাইবে। আর আমরাও কিন্তু বরকে এগিয়ে নিয়ে আসতেই গেছিলাম না, একদম মূল গেট থেকে,
একদম ভিতর পর্যন্ত আমরা বরের সঙ্গেই চলে এলাম।
হ্যাঁ। আর এরপরে একটু জল মিষ্টি খাইয়ে, আমাদের যে নিয়ম আছে যে প্রথমে বরমশাই বাড়িতে আসলেই আগে জল মিষ্টি আর একটু দুধ খাওয়াতে হবে, তারপর তো সই মা তো এক এক করে প্রথমে জল, তারপরে দুধ, তারপরে একটু মিষ্টি মুখ করিয়ে তারপরে বাড়ি ঢোকাতে হবে।
দুধ। নিয়মটা হচ্ছে জামাই তার শাশুড়ি মায়ের হাতেই খাবে প্রথম।
শাশুড়ি মা ওটাই, হ্যাঁ। তো শাশুড়ি মা নিজের মতো করে জামাইকে বরণ করে আর ভিতরে নিয়ে নিল। এদিকে বরযাত্রী সব পিছন দিকেই দাঁড়িয়েছিল। আর মিষ্টি খাওয়ানোর পর মায়ের আঁচল দিয়েই জামাইয়ের মুখটা মুছিয়ে দিতে হবে, এটাই আমাদের নিয়ম। তো
কারণটা হচ্ছে জামাই অনেক দূর থেকে আসে, এটাই হচ্ছে যে অনেক কষ্ট করে আসছে, হয়তো গলা শুকিয়ে গেছে, তাকে একটু জল দেওয়া, এটাই নিয়মের ভিতরে থাকে। কিন্তু সেটাই সামাজিক নিয়ম হয়ে দাঁড়িয়েছে এখন।
তাকে একদম, হ্যাঁ, আর তাকে যে পূর্ণতার সহিত বরণ করতে হবে এটাও একটা ব্যাপার। আর এদিকে ছিল আশীর্বাদী জিনিস, মানে বোনকে যে আশীর্বাদী জিনিসগুলো দিয়েছিল এখানে সেটা সাজানো ছিল। আসলে সব কিছুর মূল কথা বিয়ে বাড়িতে সানাই বাজানো। তো সানাই বাজানোর জন্যই কপিরাইট আসবে, আমাদেরও ভয়, তো তার জন্য অরিজিনাল ভয়েসটা আমরা দিতে পারিনি, আমরা নিজস্ব ভয়েস বসাতে বাধ্য হয়েছি। আর এদিকে কিন্তু নাচ গান শুরু হয়ে গেছে, মানে ব্যান্ড পার্টি, পালকি হলেই তো ব্যান্ড পার্টি, তো ব্যান্ড পার্টির নাচ গান এদিকে শুরু হয়ে গেছে। তো এই সাউন্ডগুলো কিন্তু অরিজিনাল, তো এই সাউন্ডটা কিছুটা হলেও দিচ্ছি। এদিকে বোনের বরকেই বাড়ির মন্দিরে প্রথম প্রণাম করতে নিয়ে গেছিল।
বাড়িতে এসেই প্রথম যে কাজটা জামাইয়ের, যে শাশুড়ির জন্য শাড়ি আনা, আর সেটা বাটার উপরেই রাখতে হবে। তো এখানে বরণডালার উপরেই রেখেছিল।
বিয়ের মূল অনুষ্ঠানটা অনেকটা রাত্রেই শুরু হবে, তাই সঙ্গীতা বাচ্চা নিয়ে খেতে বসে গেছে, খাবার টেবিলেই চলে এসছে। অলিভিয়া তো খাওয়ার জন্য ঝামেলা করছিল, অলিভিয়া খাবার টেবিলে খুব আনন্দই করছে। আছে ঐশিকা, ঐশিকার দিদিমা। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ওরা খেতে বসে গেছে এখানে। একদিকে খাওয়া দাওয়া হচ্ছে আর একদিকে গান বাজনা কিন্তু চালুই রয়ে গেছে, কারণ বিয়ে বাড়িতে অনেক লোক, খাওয়ার জায়গায় অনেকটা ভিড় হয়ে যাবে, তাই গান বাজনা চালুই রয়ে গেছে। এদিকে গান বাজনা চলছে, এই গান বাজনাগুলো মুখেই হচ্ছে আর বাদ্যযন্ত্র তো দেখাই যাচ্ছে।
বোন কিন্তু একদম রেডি হয়ে গেছে কনের সাজে, এই যে মাথা থেকে পা পর্যন্ত একদম রেডি। আর এবার ছাল্লা তলায় যাবে, তার জন্য একদম প্রস্তুত বোন। এখন ফটোশুট চলছে এখানে, মা ওদিকে দাঁড়িয়ে আছে, এদিকে মাসিমা আছে, আর মানে আরও আত্মীয় যারা আছে সবাই এদিকে আছে। আর একটু পরেই বিয়ের লগ্ন, তো বিয়েটা আরম্ভ হবে, তখনও দেখাবো সব কিছুই। আমাদের ওই শিখা এসে গেছে মাসিমণির কাছে। এই শিখা, মাসিমণিকেও কেমন লাগছে? ভালো? এদিকে আসো, এদিকে আসো, মাসিমণি একটু হালকা হোক। আমার বোন এই তো আগে দেখিয়েছি, আর এখন এই রেডি হয়ে গেছে। আর একটু রাত করে আজকের বিয়ে লগ্নটা, ওই জন্য বসে আছে বাইরে। ওদিকে ছালা তোলা রেডি হচ্ছে, একটু পরেই শুভদৃষ্টি থেকে শুরু করে সাত পাক, সিঁদুরদান সবকিছুই। তো আদরের মেয়েটা চলে যাবে, যেমন আনন্দের মুহূর্ত তেমন কালকে সেই মানে যেরকম আনন্দ হচ্ছে আজকে, সেরকম কালকে বেদনাও হবে। তো বেদনার কথা ভুলে আগে তো আনন্দটা করতে হবে। তো আনন্দ আমরা সবাই মিলে করছি, আর একটু পরে সেই আনন্দদায়ক মুহূর্তটাও আপনাদের সামনে তুলে ধরবো।
তো এখনই শুরু হলো বিয়ের অনুষ্ঠান। আর অনুষ্ঠানের সূচনাতেই শুদ্ধ গঙ্গা জল দিয়ে মুখ ধৌত করে নানিমুখ অনুষ্ঠান শুরু। এইখান থেকেই বিয়ের অনুষ্ঠানটা শুরু হলো।
এখন তো মানে জামাইয়ের যে বিয়ের জন্য যে পোশাক দেওয়া হয়, মানে শ্বশুর বাড়ির থেকে যেটা দেওয়া হয় সেটাই পরতে হয়। তো এখন বাবা সেটাই দিচ্ছে, আর সেটা জামাই মানে সসম্মানে নিয়ে আর সেই যেটুকুনি শ্বশুর বাড়ি থেকে দেবে সেটাই পরতে হবে। আর বাবা আশীর্বাদী হিসাবে যেটা দেবে সেটা এখানেই আমাদের দেওয়ার নিয়ম, তো সেটাও দিয়ে দিল বাবা। আমাদের বিয়ের নিয়ম যে জামাইবাবুরা কোলে করে নিয়ে আর বিয়ের দিনটা ঘোরাবে। বর বা বউকে কিন্তু খুব একটা হাঁটতে হয় না, কথা বলতে বলতেই কিন্তু সেই শুভ মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখন পান পাতা দিয়ে বরণ করে নিচ্ছে।
এখানে সাত পাক ঘুরে বরের পায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। প্রতি পাকে একটি করে ফুল তার পায়ের উপরে দিচ্ছে, ওটা পাকের চিহ্ন যে কত পাক হলো। এবার মালা বদল অনুষ্ঠান, মালা বদল অনুষ্ঠান, একে অপরের গলায় মালা পরিয়ে দিচ্ছে।
আস্তে আস্তে পূর্ণতা পাচ্ছে কিন্তু বিয়ের, না?
মালা বদলের পর এবার হস্তবন্ধন, আর এই হস্তবন্ধনের মধ্য দিয়ে দুজন দুজনার জীবনের বন্দী জীবনের ভিতরে পড়ে যাওয়ার অঙ্গীকার এইখানেই ব্রাহ্মণ তার মন্ত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তুলছে। আমরা বিয়েবাড়ির একদম অনুষ্ঠানের শেষ লগ্নে এসে পৌঁছে গেছি। এখন অগ্নি সাক্ষী করে তার স্ত্রীকে সে সমস্ত দায় দায়িত্বেই অঙ্গীকারবদ্ধ হবে, সেই অঙ্গীকারের প্রস্তুতি পর্ব চলছে। সামনে অগ্নিদেবকে রেখে, অগ্নিদেবকে সাক্ষী রেখে স্ত্রীকে বরণ করে নেবে, সেই প্রস্তুতি চলছে।
হরি অগ্নি জ্যোতি অগ্নি বজ্জালিত বন্দে জাত ভূতা হুতাসন দেবী পক্ষে সদা বাস নানারোগা নমস্তুতে। বৃক্ষেষু পর্বতাগ্রেষু দশদিক্ষু সীতাস্তজে দেবী পক্ষে সদা বাস নানারোগা নমস্তুতে। স্বাহা ইদম অগ্নয়ে। ওম অগ্নি জ্যোতি যুজুতামাজস্য বৃহস্পতির্জগ্গমিমহं তনিত্তরিষ্টজগ্গং সমীপং দধাতু বিশ্বদেবাসয়হমা। বাবু দুজনে একটু ধরবে, ধরে আস্তে আস্তে ছাড়ো। যজ্ঞোপবীতাকপরস্য বৃহস্পতির্যজ্ঞমিমহं তনিত্তরিষ্টযজ্ঞং সমীপং দধাতু।
এবার অনুষ্ঠানের শেষ পর্ব। এই পর্বে স্ত্রীকে তার স্বামী বস্ত্র আর সিঁদুর দিয়ে চিরজীবনের মতো তার ভরণ পোষণের দায়িত্ব নেবে, সেই অঙ্গীকার। বিয়ের অনুষ্ঠানের একদম শেষ অনুষ্ঠান সিঁদুর দান।
সিন্দুরীব প্রার্থনীষু গণাসবাতয় প্রমিয় প্রতয়ন্তি বহো বা ঘৃতস্য ধারা উরুণসবাজি কাষ্টভিন্দি নূর।
আর এসে গেছে দেখতে দেখতে সেই শুভক্ষণ, শুভ দিন, শুভ লগ্ন, শুভ সময়, সিঁদুর দান, যেটার জন্য প্রতিটা মেয়ে অপেক্ষা করে থাকে।
বাম হাতটা মাথায় থাকবে,
আর বিয়ের দিনটা তো বিশেষ করে সেই সকাল থেকে রাত, শুধু প্রতিটা মেয়ে না, এই বিয়ের দিন আমরাও যেমন অপেক্ষা করেছিলাম তেমন আমার বোনটাও অপেক্ষা করেছিল।
এবারে নিয়ে নাও। ওং সিন্দরীব প্রার্থনীষু গণাসবাতয় প্রমিয় প্রতয়ন্তি বহো বা ঘৃতস্য ধারা উরুণসবাজি কাষ্টভিন্দি নূর্বিপিন্নমান অনেন সিন্দুরেণ অস্যা সপরিবারয়া দক্ষ প্রজাপতয়ে ছায়ামণ্ডপে শুভকন্যায়াং শুভগন্ধাদিবাস নমস্তু।
তো সেই শুভ সময় এসে গেছে। আর এই শুভ সময়ে সিঁদুর দানটা একটু পরেই হবে। তবে এই সময়ে আমরাও আশীর্বাদ করি যেন ওরা সুখের জীবন লাভ করে, এই নব দাম্পত্য জীবন যেন ওদের সুখের হয়, ভালো হয়, আমরাও সেটাই চাইব।
একটু কথা বললেন, আংটি লাগাও,
শুধু আমরা নয়, আমারও একটা আবদার আছে দর্শক বন্ধুদের কাছে যে আমার বোনেদের এই শুভ দাম্পত্য জীবন যাতে সুখের হয়, ভালো হয়, সেই আশীর্বাদটুকু আপনারাও করবেন, ওদের যেন ভালোভাবে সুস্থভাবে এই জীবন কাটে।
আর নয়, এটা লাস্ট। দেখাও চোখ অন্যদিকে কাণ্ড। শুভকন্যায়াং শুভগন্ধাদিবাসন। আরেকবার।
বিয়ের অনুষ্ঠান শেষ, আর আমরা একেবারেই শেষ ব্যাচে খেতে বসে গেছি। তো সঙ্গীতা, অলিভিয়া, ঐশিকা ওরা অনেক আগেই চলে গেছে, কারণ এখন অনেক রাত্রি, তা প্রায় 1টা বাজে। অলিভিয়া ঘুমিয়ে পড়েছিল, ঐশিকাও থাকতে চাইছিল না, সেই কারণে সঙ্গীতা ওদেরকে নিয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে মানে পাশেই দাদুর বাড়ি, সেখানে চলে গেছে। আর আমি বিয়ে বাড়িতে ছিলাম, আর বাকি যে পর্বগুলো ছিল বিয়ের অনুষ্ঠানে সেই পর্বগুলোর ভিডিও করার জন্য। তো এখন লাস্ট ব্যাচে খাবার টেবিলে বসে গেছি। খাবারও বিশেষ লোকজন বাকি নেই।
তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অনেক রাত্রি হয়ে গেছে, তাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। নমস্কার।